আমরা বানিয়াচংয়ের একটা ভাইরাল হাওন বর্তা ফিটা।
ই ফিটাটারে আমরা বানিয়াচংয়ের মাইনষে কই
চটনা ফিটা। আপনার এলাকাত এই ফিটার নামটা কিতা কমেন্ট করে জানাইবেন।
ই
ফিটাটা আমরা বানিয়াচংয়ের মানুষে খুব বেশি বালা পাইন। তো আজকে আমার হঠাৎ করে মন চাইলো ফিটা খাইতাম। আর আমরা বানিয়াচং দুই দিন যাবৎ ভালোই বৃষ্টি হইতাছে, তো বৃষ্টির মাঝে বর্তা ফিটা খাইতে ভালোই লাগে।
এরপরে
পরে আমার আম্মায় চাউলের খুদ ভিজাইছুন, সকালবেলা চাউলের কুইত ভিজাইছুন, এরপরে দে বালা করে ধুইয়া পরিষ্কার করে শিলফাটার মাঝে বাড়ছুন।
আর
এখানেও হিদলরে খোলা দিছুন। তো আমার আগের একটা ভিডিওর মাঝে আমি শীতলরে হিদল কইছিলাম, তো সবাই এটা লইয়া মজা করছুন। আসলে এলাকার অনেকে দেখি এটারে শীতলরে হিদল কয়, তো আমি ভাবলাম হিদল কইলে হয়তো আপনারা ফোকাস আইব এই ভিডিওর উপরে, তো ভাবলাম যে আমি আজকে হিদলই কই। তো এখানে মজা করে হিদলের ভর্তা বানাইছুন।
আর
ইদানিং আমি একটু কনফিউশনে আছি, কেউ ইয়া বানিয়াচংয়ের বাসা দিকে সুন্দর করে কমেন্ট করুন বা খুশি হইন, কেউ কইন আপু বানিয়াচংয়ের বাসায় ব্লগ দিন, আবার কেউ আছে ইয়ে কইন বানিয়াচংয়ের গাইয়া ক্ষেত কত কিছু কইন।
কেউ আমি
যেহেতু সবসময় শুদ্ধ ভাষাতে ব্লগ দেই, তো আমার কাছে আঞ্চলিক ভাষায় ব্লগ দিতে গিয়ে একটু এদিক ওদিক হইয়া যায়।
এমনিতে
বাড়িতে সুন্দর করে মাতলেও বয়স দিতে গেলে দেখা যায় উল্টাপাল্টা হয়ে যায় শুদ্ধ ভাষায়।
আর
ইদানিং দুইটা বাচ্চা, আর যেহেতু প্রতিদিনই ব্লগ দেওয়া লাগে তো একটু তো পড়তেছে।
চাপ
আর আমার মনে হইতেছে আমি এখন উল্টাপাল্টা কথা কওয়া শুরু করছি, যেটা লইয়া কি পরিবারের সবাই হাসাহাসি করে।
জি যেমন
আজকে আমার আম্মাই শিলফাটা রাইকে গেছুন, একটা মুরগির বাচ্চা ইয়া ডিস্টার্ব করতেছে, তখন আমি আমার আম্মারে ডাইকে কইতাছি বাচ্চার উপরে শিলফাটা উঠতে যাইতাছে।
আর তখন মুরগির
এটা শুনে তো সবাই কি হাসাহাসি শুরু করছে।
যাই হোক
আপনারা যেহেতু আমার বানিয়াচংয়ের বাসার ব্লগগুলোই বেশি পছন্দ করেন, হাতে গোনা এক দুইজন নেগেটিভ কমেন্ট করুন, কোনো ব্যাপার না।
হাতে এটা
তো আমি চেষ্টা করবো আমরা আঞ্চলিক ভাষায় ব্লগ দিতাম। আর যারা ভাবুন যে আমি শুদ্ধ ভাষা পারি না, একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল বা আমার পেজও আরো অনেক ভিডিও আছে, এগুলো একটু কষ্ট করে দেখে লাইবেন, তাইলে আপনারা কনফিউশন দূর হইব।
তারা